সারা দেশে একই স্লোগানে মুখরিত, আমরাও হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরাও হাদি হব, যুগে যুগে লড়ে যাব। ওসমান হাদি ছিলেন এমন একজন নেতা, জুলাই আন্দোলনের অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, যিনি একাধারে সত্য, ন্যায় ও ইনসাফের জন্য লড়ে গেছেন। সত্য, ন্যায় ও ইনসাফের জন্য যিনি সব সময় অঙ্গীকারবদ্ধ ছিলেন, সত্যের পথে, ইনসাফের পথে লড়ে গেছেন। এবং এই উসমান হাদি বারবার একটি কথাই বলে গেছেন, আমি মৃত্যুকে ভয় করি না, তবে যদি কোনোদিন কোনো বুলেট আমার বুক ভেদ করে বেরিয়ে যায়, আমার মস্তিষ্ক ভেদ করে বেরিয়ে যায়, তবে তোমাদের কাছে আমার একটাই দাবি, সেই খুনিদের খুঁজে বের করে বিচার করতে হবে। এই ওসমান হাদিরা কখনোই মরতে পারে না। তারা আমাদের জন্য তৈরি করে গেছেন হাজারো উসমান হাদি, যারা আজকে এই রাজপথে লড়ছে। আমরা ওসমান হাদিদের পথ ধরে রাজপথে বেরিয়ে পড়ব। আমরা খুনিদের খুঁজে বের করব। খুনিদের বিচার বাংলার মাটিতেই হবে। ওসমান হাদি ছিলেন ফেসিবাদের আতঙ্ক, ছিলেন ভারতীয় দালালদের আতঙ্ক। তাই প্রথম বুলেটটি ওসমান হাদির ভেদ করে বেরিয়ে গেছে। আজকে এই শোক সভায় আমরা সত্যি গভীরভাবে শোকাহত। তবে আমাদের এই উসমান হাদির মৃত্যুর বিচার এই বাংলার মাটিতেই করতে হবে। আমরা বিচার চাই খুনিদের এই বাংলার মাটিতে।